হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে আমাদের গ্রামের একটি দৃশ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। সো সবাই ভিডিওটা দেখতে থাকেন, আরও অনেক কিছুই দেখাবো ইনশাল্লাহ। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমি আমাদের গ্রামের কিছু দৃশ্য দেখিয়ে তারপর মনে করেন আমি মাদ্রাসায় চলে যাব। সো ভিডিও দেখার মাধ্যমে আমি মাদ্রাসা, আমার গ্রামের মাদ্রাসা সহ আমাদের মেইন রোড, আবার আবার হলো আমাদের নদী, ব্রহ্মপুত্র নদী, সব কিছুই দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওতে। সো ভাবলাম যে আমিও আপনাদের সামনে একটু হাজির হই। এই যে দেখেন আমার চাঁদ মুখটা, তো সমস্যা নাই, আগামীতে আবারও নতুন নতুন ভিডিও দেখবেন, দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
Yeah, wash them here they are, darling the
আর এই যে সামনে আমি খুব বলতে বলতে মেইন রোডে চলে আসলাম। মেইন রোডের সাথে আমাদের নদী, মানে আমাদের কোনো দিক দিয়ে কোনো কিছু কমতি নেই। আগের ব্লগে আমি দেখাইছিলাম যে আমাদের এয়ার এয়ারলাইন, এখন দেখাবো নদী, আরও অনেক কিছু আমাদের গ্রামেরও কিছু দৃশ্য দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন।
اللي فضله ماشي يشفع له في مماته.
অনেক সকাল তো রাস্তার মধ্যে কেউ নাই, কারণ আমি তো সকাল ছাড়া ভিডিওই বানাই না, কারণ এছাড়া আমার ভিডিও বানানোর মতো কোনো টাইমই নাই, কারণ আমি মাদ্রাসায় থাকি সবসময়, আবার বাড়িতে আসি দুপুরে, দুপুরে তো আর ভিডিও বানানো সম্ভব না। তাই আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। দেখেন ওই যে এটাই আমাদের মেইন রোড, আর রাস্তার সাথেই তো দেখতে পাচ্ছেন যে আমাদের নদী, তো ব্রহ্মপুত্র নদীটাও সেই সব দিক দিয়ে পারফেক্ট। আমাদের জিন্দিগি আলহামদুলিল্লাহ ভালোই চলছে আপনাদের দোয়াই। তো আর কিছু বেশি কিছু চাইতে চাইবো না, আপনারা আমাকে সাপোর্ট করবেন সবসময়, এটাই চাইবো আশা করি। আর আরও অনেক কিছু দেখাবো। এই যে সামনে দেখেন যে আবারও ওই দিক দিয়ে আমাদের দিক দিয়েও তো নদী ছিল, রাস্তার সাইডে আবারও একটি ঘোরার সাথে সাথে আর কি এই ভিডিওটা। সো এই ভিডিওর মধ্যে আমি আরও অনেক কিছু তুলে ধরবো। আমাদের বাজার ফাতেমানগর, গত ভিডিওর মধ্যে ফাতেমানগর স্টেশন দেখাইছি, এবারে স্টেশন নয়, এবার বাজার দেখাবো ইনশাল্লাহ। তো সব কিছুই দেখতে থাকেন, সব কিছুই দেখাবো ইনশাল্লাহ। ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে ওই দিন আমি রেল লাইন দিয়ে গেছিলাম, যে ওই রেল লাইন দেখা যাচ্ছে। সো দেখতে থাকেন, এটা আমাদের গ্রামের একটা দৃশ্য, মেইন রোড। অনেক সকাল তো রাস্তার মধ্যে কেউই নাই, আমি একাই যাচ্ছি। আরও কিছু কিছু আছে যারা ডায়াবেটিসের রোগী, তারা সকালে হাঁটাচলা করে। সো এই যে দেখেন বলতে বলতে রেল লাইনে চলে আসলাম। তো রেল লাইনটা দেখেন যে ওই দিন দেখছেনই তো, ওই দিন এই রেল লাইন দিয়ে এই ভিডিওটা বানিয়েছিলাম মূলত। সো আজকে দেখেন সকালে মাঝে মধ্যে দুই একটা গাড়ি চলে, বেশি গাড়ি চলে না।
এই যে দেখেন রেল লাইন, এটাই হচ্ছে আমাদের ওই যে ওই দিন যে গেলাম ওই রেল লাইনটা এটা। সো দেখতে থাকেন, আমাদের বাজারটাও দেখাবো ইনশাল্লাহ।
محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، صلى صلاته وتحلى بصفاته، يا بخت.
বলতে বলতে বাজারের কাছাকাছি চলে আসলাম। এই যে দেখেন ওই যে সোজা এদিক দিয়ে বায়ে রেল লাইন, ওই দিক দিয়ে আমাদের স্টেশন, এই যে স্টেশনের টাওয়ার দেখা যাচ্ছে। সো ডাইনে আমাদের বাজার। সো বাজারের অনেকটা অনেক কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন।
يا إمامنا يا أمين، يا سند للمسلمين، يا حبيبي يا محمد يا ابن عبد الله.
এই যে দেখেন বলতে বলতে বাজারের ভিতরে ঢুকে গেলাম।
تمت الرسالة تمام والحبيب مسك الختام، طول حياتي وفي صلاة بدعى صلي
সো দেখতে থাকেন, আর অনেক কিছু দেখাবো। বাজারের মাঝে দু একজন লোক দেখা যাইতেছে, আর অনেক লোক দেখা যাইতেছে না। এই যে দেখেন এটা একটা মশারা। আর এই যে বাজারের মধ্যস্থলে আমি চলে আসলাম, কারণ পুরো বাজার দেখানো মতো টাইম আমার কাছে নাই, যেহেতু আমার মাদ্রাসার টাইম হয়ে যাচ্ছে। সো আমি একটু কাইটা কাইটে দেখাইলাম, কারণ ফুলকালির বাজার যদি আমরা দেখাই তাহলে মনে করেন যে একটা ভিডিওই আধা ঘন্টার উপরে হয়ে যাবে। সো এই জন্য আর কি কাইটটা কাইটটা ভিডিও দেখাইলাম, সবাই কিছু মনে করবেন না। আর ওই দিনও মাদ্রাসার কিছু দৃশ্য দেখাইছি, আজকেও দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন সবাই। আরও সামনে দেখতেই দেখতেই পাচ্ছেন যে বাজারের কিছু দৃশ্য, এই যে আমাদের মাদ্রাসার মসজিদের কিছু অংশ দেখা যাচ্ছে। সো এখন মসজিদে যাবো ইনশাল্লাহ। আর এটাই হচ্ছে আমাদের বাজারের ব্যাংক। আর বলতে বলতেই মসজিদের কাছাকাছি চলে আসছি। দেখেন এত পরিমাণ সকাল, সব দোকান বন্ধ। আমি যাচ্ছি, আর কিছু লোক যারা সমস্যা আছে তারা সকালে হাঁটাচলা করে, আর এত বেশি লোক নাই। এই যে সোজা বা আরো অনেক বাজার আছে, তো আমি আর দেখাতে পারবো না যেহেতু আমার সময় কম, তাই আমি এখন মাদ্রাসায় ঢুকে পড়বো। সো আজকে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাইতে পারছি, আবার অনেক কিছু দেখাইতে পারছি না। যেটি দেখাইতে না পারছি ওইটি আমি আগামী ব্লগে আবার দেখাবো ইনশাল্লাহ। আর যেটি দেখাইছি বলে যাবেন কেমন হয়েছে। আর এই যে আমি মাদ্রাসায় ঢুকতেছি, ওই দিন তো ওই দিক দিয়ে চিপা চাপা দিয়ে ঢুকে পড়ছিলাম। এই যে মসজিদের কাজ চলতেছে, আপনারা সবাই এই জন্য দোয়া করবেন যেন মসজিদটা তাড়াতাড়ি হয়ে যায়। আর মসজিদ মসজিদের ওজুখানাটা ভালো করে চিনেন। আর এই যে দিক দিয়ে আমি আসছিলাম। সো এই যে মাদ্রাসার কিছু ভিতরের কিছু দৃশ্য আমি দেখানোর চেষ্টা করি, এটা আমাদের মাদ্রাসার ভিতরে।